বোগেনভিলিয়া গাছের যে খাবার, যাদের গাছে ফুল হচ্ছে অথবা হয়ে গেছে, গাছ রেস্টে এসেছে, নতুন করে ফুল আসতেও পারে অনেক গাছে, আবার অনেক গাছ ধীরে ধীরে ফুল বন্ধ করে দেবে। অল্প স্বল্প খাবার তার প্রয়োজন আছে। বিশেষত দেখতে হবে গাছটি কোন মিডিয়ায় করেছেন। আমরা এক একজন এক এক রকম মিডিয়াতে গাছ করে থাকি, যার যেটা প্রেফারেন্স, সেই প্রেফারেন্স অনুযায়ী যদি বলি, সেখানে যেটা দেখা গেছে গাছের মিডিয়ার ওপর সবকিছু ডিপেন্ড করে। আর গাছের মিডিয়া কত তাড়াতাড়ি জল পাস করে সেটার উপর ডিপেন্ড করে। আমরা যদি সিন্ডারের ওপর বোগেনভিলিয়া করে থাকি, সেই সিন্ডারের বোগেনভিলিয়ায় যত খাবারই দিই আমরা, কিন্তু সে খাবার স্টে করবে না। তার মানে তাকে পর্যাপ্ত খাবার সময় মতন দিয়ে যেতে হবে। এই পর্যাপ্ত খাবার আজকের আমার যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে এই পর্যাপ্ত খাবার যদি সিন্ডার মিডিয়ায় হয় অথবা মাটির কোনো জায়গায় করেন বা ঘেঁষ মাটি মিশিয়ে করেন, সেই জায়গার খাবারের জন্য আলোচনাটা করছি। এই ভিডিওতে যদি আপনি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি ভিডিওতে পার্টিকুলার কি কথাটি বলতে চাইছি। আর এখানে কম বেশি অনেকগুলো আইডি যেটা আপনারা এখন সচরাচর সকলেই মোটামুটি কালেক্ট করেছেন, কিনেছেন, আরও নতুন কিনবেন ভাবছেন, সেরকম বেশ কিছু আইডি আমাদের এখানে কালেকশানে রয়েছে। সেটা মহারানী, আদারনা, বাটারফ্লাই, তুবরা, গোল্ডেন সানশাইন, চেরি ব্লসম, এই সমস্ত কিছু। আমরা যে গাছে খাবারগুলো দিই, আমরা ভাবি আমাদের এই গাছের জন্য এই খাবার, অন্য গাছের জন্য অন্য খাবার, ঠিক তা নয়। সমস্ত গাছেরই খাবার মোটামুটি কম বেশি একই ধরনের জিনিস লাগে। আর এই একই ধরনের জিনিস লাগাতে যেগুলো লাগে, হ্যাঁ, আমি অমিত, আর আপনারা দেখছেন Avijit Horticulture. আজকের প্রতিবেদনে মূলত গাছের খাবার, বুঝতেই পাচ্ছেন তো প্রচন্ড রোদ্দুর, কিন্তু গাছকে এখন আমরা যেমন এই রোদ্দুরে থাকার পরে শরীরটা একটু ঠান্ডা করার জন্য কিছু শরবত খাই। সেই শরবত বানিয়ে আজকে গাছকে খাওয়াবো আমরা। আর সেই শরবতটা কি দিয়ে তৈরি করা হবে সেটি নিয়ে আলোচনা থাকবে। শরবতটা ঠিক কি করে বানাবেন, কি জিনিস দেবেন তাতে, আসুন দেখে নিই। আমরা একটা শরবত বানিয়েছি, সেই শরবতে আমরা কি দিয়েছি তার ইনগ্রেডিয়েন্টস নিয়ে আলোচনা করছি। আর সেখানে ডেফিনেটলি আমরা কোনো কেমিক্যাল ইউজ করব না, টোটালি নন কেমিক্যাল একটা শরবত তৈরি হবে, যে শরবতে আপনার গাছে যেমন উপকার করবে, উপকারের মধ্যে গাছের সব থেকে প্রথম উপকার যেটি হবে সেটি হচ্ছে গাছের রুটস্টক তৈরি করবে। কেন এই রোদ্দুরে গাছের জেনারেলি রুটস্টক জ্বলে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তার কারণ হচ্ছে টবের মাটিতে হিট হয়ে গিয়ে, কেন বোগেনভিলিয়া একটু লাইট ভালোবাসে আর তাকে আমরা সূর্যের আলোতেই রাখি, আর সেখানে জল দেওয়ার সব সময় হয়তো প্রয়োজন হয়, আবার হয় না। কিন্তু এই জল দেওয়ার ব্যাপারটাতে যখন দেখতে যাই আমরা, যে জল দিতে একটু টাইম লাগলে গাছের রুট কিন্তু শুকিয়ে যাওয়ার চান্সেস থেকে যায়। আর সেই যাতে না শুকিয়ে যায় বা শুকিয়ে গেলেও নতুন রুট যাতে জেনারেট করতে পারে, সেই জন্য আজকে এই শরবতের ব্যাপারটি বলছি। আর এই শরবতটি বানাবার জন্য আমি যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে জিনিসটি তৈরি করেছি, এই জিনিসটি আজকে দেখাচ্ছি। কিছুই নেই এর মধ্যে, খুবই ন্যূনতম জিনিস। আমরা মোটামুটি সকলেই বলি গরমকালে খোলের জল ইউজ করবেন না, কেন খোল থেকে হিট জেনারেট করে অনেক বেশি। কিন্তু শুধুমাত্র খোল দিয়েই আমরা গাছ তো করি না, আমরা অনেক সময় নিম খোল ইউজ করি, কখনো বাদাম খোল ইউজ করি। কিন্তু গরমের জন্য প্রেফারেন্স আমার আমার নয়, মোটামুটি সব বাগানেরই প্রেফারেন্স হচ্ছে বাদাম খোল। আর সেই বাদাম খোল ইউজ হয়েছে এখানে। আপনি আপনার গাছ যতগুলো আছে সেইভাবে পঞ্চাশ থেকে একশো গ্রাম বাদাম খোল ইউজ করতে পারেন। দেখুন এই গাছটিকে, এই গাছটির মাটি আমরা কিন্তু এই সিন্ডার মেশানো মাটি, সেই দিয়েই কিন্তু গাছটি করেছি। আর এই সব মাটিতেই আমি ইউজ করব। এই বাদাম খোল পঞ্চাশ থেকে একশো গ্রাম আমি দুদিন থেকে তিন দিন জলে ভিজিয়ে নেবো। মানে জলে বাদাম খোল খুব তাড়াতাড়ি ডাইলিউট হয়ে যায় জলে, যেটা খোলতে হয় না, হলেও তার হিট কিন্তু নামে না। সেই জন্য বাদাম খোলের প্রেফারেন্স নিয়েছি এখানে। বাদাম খোলের সঙ্গে আমি দিয়েছি মাইক্রো নিউট্রিয়েন্টস। বাদাম খোলে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস আছে, তার সঙ্গেও আমি একটু অ্যাডিশনাল মাইক্রো নিউট্রিয়েন্টস দেওয়ার জন্য ভেবেছি জিয়ার দানা, যে কোনো রকম জিয়ার দানা, আমি সেটা যদি পঞ্চাশ গ্রাম খোল হয়, কুড়ি গ্রামের মতন আমি জিয়ার দানা নিয়ে নিয়েছি। যে জিয়ার দানা জলে দিলে কিন্তু দ্রবীভূত হয়, মানে জলে মিশে যায়, সেই ধরনের জিয়ার দানা নেবেন আর জিয়ার দানাটি জলেতে মিশিয়ে নেবেন। সেটি আমি নিয়েছি। আর তার থেকেও উপকারী জিনিস, এটি আমাদের সকলের কাছে ঘরেতে মোটামুটি কম বেশি আজকের দিনে থাকে, আর বাগান করতে গেলে সকলেই রাখি, হ্যাঁ, সেটা অ্যালোভেরা, ঘৃতকুমারী। এই অ্যালোভেরার ইউজ হবে এখানে। কীরকম ভাবে? আপনি যে তিন দিনের যে জলটি বাদামের খোলের জলটি তৈরি করলেন, সেই তিন দিনের বাদাম খোলের জলটি তৈরি করার পরে যদি পঞ্চাশ গ্রাম ভেজান এক লিটার জলেতে, তার সঙ্গে আপনি কুড়ি গ্রাম জিয়ার দানা নিয়ে নিলেন, আর যখন জলটি রেডি করবেন তখন অ্যালোভেরার পাল্প বা আগের দিন অ্যালোভেরার যে পাল্পগুলো কেটে নিয়ে আমরা জলে ভেজে জলে ভিজিয়ে নিয়ে আমি গাছেতে কিন্তু ইউজ করব। এই গাছে ইউজ করার সময় আমায় দেখতে হবে অ্যালোভেরাটি যেন প্রথম দিন ওই জলেতে একসঙ্গে ভিজিয়ে দেওয়া না হয়, কেন এই অ্যালোভেরাই আপনার সব থেকে বেশি উপকার দেবে আজকের দিনে এই গরম মানে এই শরবত তৈরি করার জন্য। এখানে এই শরবতটি আমি এই যে এখানে পাঁচ লিটার জল আছে, আর পাঁচ লিটার জলের মধ্যে আমি অল্প পরিমাণ এইখান থেকে নিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন, একদম হালকা পরিমাণে এই পাঁচ লিটার জলে হালকা করে আমি নিয়ে গাছে আমি দিতে পারি। প্রেফারেবলি আমি বলবো এই যে দেওয়ার টাইমটা আপনার সকালের দিকে করতে হবে, কখনোই আপনি একদম চড়া রোদে গাছে জল দিতে যাবেন না, যেটা বারণ করা হয় সকলকেই। আর নয় বিকালের দিকে দিতে পারেন, বিকালে মানে তিনটে সাড়ে তিনটে চারটের মধ্যে দিয়ে দেবেন, একদম সন্ধ্যের দিকে না দেওয়াই বেটার। তাতে করে গাছ প্রচুর পরিমাণে পুষ্টি পাবে। আর গাছ এই জল দেওয়ার পরে গাছের যেটি মেন কাজ হয় গাছের খাবার তৈরি করা, এই যে নিউট্রিয়েন্টসগুলো রয়েছে গাছ কিন্তু তার শেকড় দিয়ে ঠিক সময় মতন টেনে নেবে। আপনারা যদি এই অসময়েও সুন্দর ফুল পেতে চান, মানে সিজনটা শেষ হয়ে গেলে, বোগেনভিলিয়ার সিজন শেষ, কিন্তু গাছে দেখতে পাচ্ছেন কম বেশি কিন্তু ফুল ফুটে আছে, এই সময়তে আপনারা ইউজ করলে গাছে কিন্তু এই কম বেশি ফুল, আর গাছের সবচেয়ে বড় কথা গাছকে ঝোপালো তৈরি করা, এই ঝোপালো তৈরি করতে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাজে লাগবে এই খাবারটি। তার কারণ এটি আমি ইউজ করেছি, করে আপনাদের বলছি, এটি সম্পূর্ণ আমার মতামত। এই মতামত আপনাদের সঙ্গে কোনো জায়গাতে কনফ্লিক্ট করতেও পারে, আমি সেই জায়গাতে কোনো বিতর্কিত আলোচনা যেতে চাই না, কিন্তু আমি দিয়ে রেজাল্ট পেয়েছি, সেই রেজাল্টের পরিপ্রেক্ষিতে আমি এই কথাগুলো বলছি। এই সম্পূর্ণ Avijit Horticulture যে কথাগুলো বলছে আজকের দিনে সেটা তার নিজস্ব পার্সোনাল ইউজের ওপরে কিন্তু বলা হচ্ছে। তো আপনারা যদি মনে করেন না আপনার গাছে এটি আমার গাছে যেমন সফলতা পেয়েছি আপনার গাছেও সফলতা পেতে পারেন, চিন্তা করতে পারেন। এই যে শরবত, এই রোদ থেকে মুক্তি, এই যে আজকের দিনে দেখছেন এই জবাই আমাদের সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের ফুটেছে, কিন্তু আজকের দিনে তার ব্লুম করতেই চাইছে না, বা ফুটছে ফুটেও ঠিক মতন রেডি হয়ে উঠতে পারছে না। তার কারণ হচ্ছে এই অতিরিক্ত হিট। এই হিট থেকে কিন্তু গাছকে অনেকটা স্ট্রেস থেকে মুক্তি দেবে। যদি দেখানো হয় এখানে আমরা সকলেই যে নন্দিনী করি, এই নন্দিনী এই নন্দিনী গাছটিকে দেখলে বুঝতে পারবেন। এই লাস্ট আমি দশ থেকে পনেরো দিন এই গাছগুলোর উপরে অ্যাপ্লাই করার পরে আপনাদের কাছে ভিডিওটি করছি। দেখুন কি ধরনের নন্দিনী কুঁড়ি সমেত ফুল হয়ে ডাবল পেটালের সব থোকা থোকা জবার মতন, আমাদের সাদা জবা যেটি দেখি ঠিক সাদা জবার মতন করে ফুল ফুটে আছে এই গাছে। একটু ক্লোজ করে আমি দেখাতে বলবো একদম সামনে থেকে ফুলটিকে, ফুল কুঁড়ি, তাহলে বুঝতে পারবেন। প্রচণ্ড সুন্দর তার গ্রোথ আর তেমনি সুন্দর গাছগুলো তৈরি হয়েছে। সব কটা নন্দিনী গাছ, একটা নয়, পরপর পরপর রয়েছে। পাশে রয়েছে আর একটি অবিশ্বাস্য জিনিস, সেটি দেখলে মুগ্ধ হবেন। তার কারণ হচ্ছে এই যে অ্যাডেনিয়াম গাছটি দেখাচ্ছি আমি, অ্যাডেনিয়ামটা একটুখানি, এর আগে আমি এই অ্যাডেনিয়ামের উপর একটি ভিডিও করেছিলাম, সেটি পটিংয়ের। এই আজকে সেই পটিংয়ের ভিডিও আপনাদের বলেছিলাম ফুল ফুটলে আমি দেখাবো। আমি ক্যামেরাটাকে একদম ক্লোজ করে বলবো সামনে থেকে পুরো গাছটি ঘুরিয়ে দেখাতে। এই গাছটিকে যখন এই পটিং করেছিলাম বলেছিলাম কুঁড়ি ঝরে যাওয়ার চান্সেস থাকবে, ডেফিনেটলি চান্সেস ছিল, চান্সেস হয়ে যাওয়ার পরে কিন্তু পড়েছিল। কিন্তু পনেরো দিন থেকে কুড়ি দিন আগে ভিডিওটি আছে দেখুন, তারপরে এই গাছের ব্লুম, এই তার কোয়ান্টিটি, হ্যাঁ এটি সম্ভব হয়েছে কিন্তু এই সার যবে থেকে গরম শুরু হয়েছে আমরা এই ধরনের খাবার দেওয়া গাছকে শুরু করেছি, কেমিক্যাল ডেফিনেটলি বন্ধ করেছি। আর অন্যান্য অ্যাডেনিয়ামও এখানে রয়েছে, কিন্তু তার মধ্যে এই গাছটা ব্লুম যদি বলা হয় প্রচুর পরিমাণে ফুল একসঙ্গে থোকা থোকা একদম গোলাপ যাকে বলা হয় সেই আম, তেমনি সুন্দর তার রং আর তেমনি ঝোপালো গাছ, একসঙ্গে শয়ে শয়ে ফুল ফুটতে পারে যদি গাছ একটু ভালো করে করা যায়। ওখানে আর একটি অ্যাডেনিয়াম রয়েছে, ওটিও দেখুন। আর এই সার দিয়ে আপনি আপনার যেমন অ্যাডেনিয়ামও দিতে পারেন। অনেকে বলবেন অ্যাডেনিয়ামে খোল জল দেওয়া যায় না, কিন্তু সেটি আপনার পার্সোনাল মতবাদ, আমি তো আগেই বলেছি, আমি ইউজ করেছি, আপনি করে দেখতে পারেন। আপনার যদি ইচ্ছা হয়, মনে হয় না গাছটিকে আমি ভালো করে তুলব।
বা আপনাকে মনে হচ্ছে ভালো গাইডলাইন অমিত দিচ্ছে, চেষ্টা করে দেখতে পারেন। আশা করি তাতে ভালো সুফলই পাবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে ঠিক দুপুর একটায় পরবর্তী আর একটি ভিডিওতে। নমস্কার।